হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Aviparna's world-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। গত 14ই ডিসেম্বর আমরা স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে ইন্ডিয়ান মিউজিয়ামে বেড়াতে গেছিলাম। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব যে সেখানে আমরা সারাদিন কিভাবে কাটালাম, কি করলাম না করলাম সেগুলোই। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। সকাল 8টার মধ্যে আমরা নির্দিষ্ট জায়গায় উপস্থিত হয়ে গিয়েছিলাম এবং বাস ছেড়ে দিয়েছিল সকাল 9টার সময় এবং আমাদের মোটামুটি 1 ঘন্টার মতো লেগেছিল মিউজিয়ামে পৌঁছতে। মিউজিয়ামে পৌঁছে আমরা সবাই টিকিট কেটে এক এক করে লাইন করে ঢুকেছিলাম মিউজিয়ামের ভেতরে এবং বাচ্চারা খুবই আপ্লুত ছিল। বাসে উঠে আমরা সব বাচ্চাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। ওরা সবাই ব্রেকফাস্ট খেয়ে তারপরে মিউজিয়ামে এসে সবাই এক এক করে লাইন করে সব দেখছিল। আমরা সব বাচ্চাদের লাইন করে পরপর সব বোঝাচ্ছিলাম এবং ওরা এক এক করে সব দেখছিল এবং নিজেরা নিজেদের অভিজ্ঞতায় অঞ্চর করছিল। মিউজিয়ামের একটা ঘরে আর্ট এক্সিবিশন হচ্ছিল, তো ওনারা বলল যে আপনাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতে, এখানে ওরা ওদের আর্টগুলো দেখাবে, তো সেটাই ওনারা দেখাচ্ছেন। এরপর ঘোরাঘুরি করতে করতে আমাদের সবারই খিদে পেয়ে গেছিলো, তো আমরা লাঞ্চে বসে গেছিলাম। লাঞ্চে ছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে ওই মিউজিয়ামের সামনের মাঠটাতে আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করছিলাম, ওরাও একটু রিফ্রেশ হচ্ছিল। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে চললাম প্রিন্সেপ ঘাটের দিকে। প্রিন্সেপ ঘাটের সামনে যে খোলা জায়গাটা রয়েছে ওখানেই আমরা একটু খেলাধুলা করব, বাচ্চাদের নিয়েও কিছুটা সময় কাটাবো, সেই জন্য আমরা বাসে উঠে চললাম প্রিন্সেপ ঘাট।
রানিজা, কি হচ্ছে? ছাতা।
তো খেলাধুলা শেষ করে বেলা 4টে বেজে গিয়েছিল, এবার ফেরার পালা, সেজন্য আমরা সবাই বাসে উঠে এবার ফেরার জন্য রওনা দিলাম। বাস আমাদেরকে আবার নামিয়ে দিয়েছে যেখান থেকে আমরা উঠেছিলাম সেই জায়গায়। আমরা বাচ্চাদেরকে তাদের গার্জিয়ানদের হাতে দিয়ে দিলাম এবং বাসকে টাটা করে দিলাম। তো এইভাবেই সুন্দর করে আমাদের আজকের দিনটা কাটলো। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। টাটা।